ওই দিন আব্বুর সামনে প্রথম একটা টাস্ক আমাদেরকে পারফর্ম করতে দিয়েছিল, আমাদের পঁচিশটা মেয়েকে। সামনে ঝুড়ির মধ্যে বলা হয়েছে এর মধ্যে সাপ আছে, একটা ঝুড়ি থেকে একটা এরকম গোখরা সাপ বের করা হয়েছে, ঝুড়ির মধ্যে সাপ আছে, তোর ভিতরে একটা কার্ড আছে, দেখবো সাহস কেমন তোমাদের, কারণ আমরা যে যেই বুট ক্যাম্পে যাচ্ছি এইখানে অনেক কিছু করতে হবে। So if you are not, হ্যাঁ একটার মধ্যে ছিল জীবন্ত সাপ, আর কোনোটার মধ্যে নাই, কিন্তু একটাতে দেখেই অনেকে দেখা গেল যে ফিট হয়ে গেল।
ওখানে জীবন্ত সাপই আছে ওর। আচ্ছা,
কিন্তু ওইটাই ওনারা টেস্ট করতেছিল যে যে আমাদের যে টাস্কগুলো করতে হবে ওই টাস্কগুলো করতে আসলে আমরা মানে আমরা ব্রেভ এনাফ কিনা, মানে আমরা মানে অনেকে তো সাপ দেখে ভয়ে হাত দেয় নাই, হ্যাঁ অনেকে হাত দেয় নাই ভয়ে, কিন্তু আমরা বেশ কয়েকজন দিয়েছিলাম, কিন্তু তখন ভিতরে হাত দিয়ে বুঝেছি ভিতরে তো ভিতরে আসলে সাপ নাই, বরফ রেখে দেওয়া।
ও জ্ঞান হারিয়ে ফেলে। আসলে কি একটার মধ্যে সাপ ছিল?
হ্যাঁ একটার মধ্যে সাপ ছিল, ওইটা ওই সাপটা বের করে আমাদেরকে দেখাইছে এবং বলা হয়েছে যে এখন এই চারটা তোমাদের সামনে, এর মধ্যে প্রত্যেকটার মধ্যে সাপ আছে, ওই সাপের মধ্যে থেকে হাত দিয়ে তোমাদেরকে বের করে নিতে হবে।
কার্ড কার্ডটা
কার্ড, হ্যাঁ কার্ড। পরে শেষ তো আব্বু ওই দিন দাঁড়ায় দাঁড়ায় দেখলো যে তোর হাতে কামড় দিলে, আমি বলছি, ওর মধ্যে সাপ নাই, ওর মধ্যে বরফ ছিল। কয় বাহ, মানে মানে হি ওয়াজ ইমপ্রেসড।
কিন্তু আপনি যখন হাত দিচ্ছেন তখন তো সাপ মনে করেই দিচ্ছেন, কারণ একটু আগে তো সাপ দেখেছেন,
হুম হ্যাঁ, তখন তখন আমার কাছে মনে হয়েছে যে এনারা এতগুলা মানুষ এখানে এত বড় একটা অনুষ্ঠান চলছে, সাপ দিয়ে ওনারা ওই ওই রিস্ক ওনাদের নেওয়ার কথা না যে ওর ভিতরে সাপ দিলে সাপটা যদি আসলে বিষধর সাপ হয় আর কারো যদি কামড় দেয় তাহলে তো মারা যাবে, সো ওর ভিতরে আসলে দেওয়ার কথা না।
এখানে সাপ দিয়ে কামড়াবে না, মরে যাবে।
কিন্তু ব্রেভটা কতটা, আপনি কতটা স্মার্ট থিঙ্ক করে আপনি ওই সাহসটা দেখাইতে পারেন, এটাই তো চ্যালেঞ্জ ছিল।
এটাই ছিল পরীক্ষা।